গ্রুপের নামগুলো ঘোষণা করতেছি, আপনারা মনে রাখেন এবং যদি মনে না থাকে ইউটিউব থেকে অথবা আমাদের লাইন থেকে এটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। গ্রুপ এ, দ্বীপ ভাইকিং স্পোর্টিং ক্লাব।
ফার্স্টটা বলে দেন, ফার্স্টটা বলে দেন। গ্রুপে এত ফার্স্ট টিম বলে দেন।
গ্রুপ এ তে দ্বিতীয় টিম হচ্ছে ব্রঙ্কস স্টার, 3 নাম্বার NY rivals, 4 number long island FC, 5 number NYB FC। এই গ্রুপের টিমগুলোর নাম বলছি আবার: NYC Bengal FC,
কার্যক্রম চালা যাচ্ছে এখন।
Sandwip United, আইসেফ A, Philly Lions, NY Queens FC।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চালাই যান, চালাই যান।
এটা বি গ্রুপে। সি গ্রুপে আছে
আছি, আমরা আছি এখানে।
সন্দ্বীপ ইউনাইটেড জুনিয়র, যুব বি,
কথা হবে, কথা হবে।
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব, টুডুর FC এবং আইসেফ বি। ডি গ্রুপে আছে Noakhali sporting club, Virginia FC, Delwar Gram FC, tiger FC, AC city line, 5 নম্বরে যুব এ।
ভালো আছেন ভাইয়া?
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এখন করতে পারেন, অথবা যদি কোনো প্রশ্ন পরে আসে আমাদের যারা দায়িত্বশীল আছে ওদেরকে ফোন করলে আপনারা জেনে নিতে পারবেন।